একদিন সকালে দুই বন্ধু যাত্রা করতে বেরোল দুই বন্ধু মরুভূমির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল কিছুক্ষণ যাত্রার পর তাদের মধ্যে ঝগড়া হয় এবং ঝগড়ার এক পর্যায়ে এক বন্ধু আরেক বন্ধুকে থাপ্পট মেরে বসে যে থাপ্পট খেয়েছিল সে মনে কষ্ট পেলেও মুখে কিছু বলেনি মন খারাপ করে শুধু বালিতে লিখে রাখল আজকে আমার সবথেকে প্রিয় বন্ধু আমাকে চট মারল যাই হোক এরপর তারা হাঁটতে থাকল এবং কিছুক্ষণ পর একটি নাড়িয়ে গাছ দেখতে পেল তারা ঠিক করল সেখানে তারা বিশ্রাম নিবে এবং সেনান করবে কিন্তু সেনান করতে গিয়ে যেই বন্ধুটি চট খেয়েছিল সে চোরাবালিতে আটকে ডুবতে শুরু করে তখন তার সেই বন্ধুটি তাকে বাঁচায় উদ্ধার পাওয়ার পর সে পাথরে লিখে রাখল ঠাকুর এর কৃপায় আজকে আমার সব থেকে প্রিয় বন্ধু আমার জীবন বাঁচিয়েছে তখন অপর বন্ধুটি তাকে জিজ্ঞাসা করল আচ্ছা আমি যখন তোকে চট মেরেছিলাম তখন তুই তা বালির উপর লিখে রাখলি দেখলাম আর এখন পাথরের উপর লিখলি কেন বন্ধু উত্তরে সে বলল যখন কেউ আমাদের আঘাত করে তখন তা আমাদের বালির উপর এমন কিছুর উপর লিখে রাখা উচিত যেন ক্ষমার বাতাস তা সহজেই উড়িয়ে নিয়ে যেতে পারে মুছে দিতে পারে আর যখন কেউ আমাদের কোন উপকার করে তখন তা পাথরে খোদাই করে রাখা উচিত যেন কোনো বাতাসও তা কখনো উড়িয়ে নিতে না পারে মুছে দিতে না পারে